সেনা বাহিনীকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের যে দল এনসিপির মধ্যেই এখন দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে তারা মোটামুটি মুখোমুখি অবস্থা নিতে শুরু করেছে হাসনাত আব্দুল্লাহ যে পোস্ট দিয়েছিলেন দুদিন আগে সেটিকে কেন্দ্র করে গত দুই দিন যা ঘটে গেল হাসনাত আবদুল্লাহর সঙ্গে সেনা সদরে যিনি গিয়েছিলেন সেই সার্জিস আলম হাসনাতের কথা বিরোধিতা করে দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন এর আগে থেকে আমরা বুঝতে পারছিলাম শনিবার বিভিন্ন গণমাধ্যমে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতাদের বিভিন্ন জনে যেসব মন্তব্য করছিলেন তাতে এটুকু আমরা স্পষ্ট হচ্ছিলাম যে এটিকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির মধ্যে এক ধরনের দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে এবং মেট্রো নিউজ মেট্রো নিউজের পক্ষ থেকে সেনা সদরের কাছে যা কিছু ঘটছে জাতীয় নাগরিক কমিটি কিংবা হাসাদ আবদুল্লার যে বক্তব্য সেটির বিষয়ে জানতে চাওয়া হয়েছিল সেনা সরকারের পক্ষ থেকে তার নেত্রনিউজকে একটি লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এবং নিউজের কাছে এই যে লিখিত বক্তব্য গেছে সেখানে হাসাত আবদুল্লার এই বক্তব্যকে একেবারেই হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সমাহার হিসেবে উল্লেখ করা হয়েছে তাদের ল্যাঙ্গুয়েজগুলো শব্দ চয়নগুলো বেশ চমৎকার এ বিষয়ে আমি ছোট করে বলবো যাই হোক সার্জিস আলম রোববারে রোববার দুপুরের দিকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে তিনি স্পষ্ট করে যা বলেছেন নিউজিকা আছে সেনা সদরের পক্ষ থেকে যে বক্তব্য গিয়েছে মোটামুটি সেখানে অনেকখানি সেনা সদরের একজন মুখপাত্র যে বক্তব্য দিয়েছেন যে সেনা সদর থেকে তাদেরকে ডাকা হয়নি ক্যান্টোনমেন্ট থেকে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি তারাই দেখা করতে চেয়েছিল সেনা প্রধানের সঙ্গে এবং তারা এসেছিল তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছে এবং হাসনাদ আবদুল্লাহ যে বক্তব্যগুলো দিয়েছে সেনা প্রধানের বডি ল্যাঙ্গুয়েজ প্রধান তাদেরকে চার্জ করেছে সেনা প্রধান তাদেরকে হুমকি দিয়েছে হুমকি শুরু বলেছে তোমাদের বয়স কম তোমরা বোঝো না এই বয়সে আমরা চল্লিশ বছর মানে এই বিষয়ে আমরা চল্লিশ বছর কাজ করছি এগুলো কিছুই না সাজি সালামের শিকার উক্তিতে সেগুলো বেরিয়ে এসেছে সার্জি সালাম তার স্ট্যাটাসে যদি একটু নরম কণ্ঠে বলার চেষ্টা করেছেন সহযোদ্ধার প্রতি যে সহযোদ্ধাদের কোনো ভুল হলে আমরা শুদ্ধ দিতে চাই আমার মনে হয় না যে বিষয়গুলো এখন সেই মুহূর্ত সেইভাবে ঠিক আছে সাজি সালম তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন যে আমি আমার জায়গা থেকে সেদিন এগারোই মার্চ আমরা যে সেনা প্রধানের সঙ্গে দেখা করেছিলাম হাসনাত আবদুল্লাহ সেই বিষয়ে যে বক্তব্য দিয়েছে সে প্রসঙ্গে আমি কিছু সংযোজন বিয়োজন পরিমার্জন করতে চাই এবং তার আগে বলে রাখি জাতীয় নাগরিক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন তিনিও গণমাধ্যমে কথা বলেছেন শনিবার সেখানে তিনি বলেছেন যেই বক্তব্যগুলো সেনা হাসনাত বাহিনীর সম্পর্ক উত্থাপন করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সেটি একেবারেই ঠিক হয়নি সমীচীন হয়নি এ বিষয়ে দলীয় ফ্রামে বক্তব্য দেওয়া আলোচনা করা উচিত ছিল এবং আলোচনার ভিত্তিতে যদি খুব বেশি প্রয়োজন হয় পাবলিক করার আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে কতটুকু কি বলতে হবে আমরা বলতে পারতাম কিন্তু হাসনাত আবদুল্লাহ সেটি করেনি কেন হাসনাত আব্দুল্লাহ করেনি হাসনাত আবদুল্লাহর এই বিষয়গুলো পাবলিক করার পিছনে কি বিশেষ কেউ কলকাঠি নিয়েছে অথবা সেনাবাহিনীকে যেভাবে জন মানুষের সামনে দাঁড় করানোর এক ধরনের প্রাণান্তকর চেষ্টা সেটি কেউ সফল করতে চাইছে এবং সেটি এখনো চলছে আমি বলবো চলছে সার্জি সালাম তার ফেসবুকে যে কথাগুলো লিখেছেন দীর্ঘ স্ট্যাটাস আমি সামান্য কিছু আপনাদের সামনে তুলে ধরি আপনারা হয়তো অনেকেই জেনেছেন তারপর আলোচনা করতে সুবিধা হবে অল্প কিছু বলি হাসাত আব্দুল্লাহ বলছেন যে কারো অভিমত প্রকাশ করা কিংবা এবং প্রস্তাব দেওয়া দুটি এক বিষয় নয় তিনি বলছেন যে পূর্বের তুলনায় সেদিন সেনা প্রধান অনেকটা স্ট্রেইট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছেন কোন দিন পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা ট্রাজারি দিবসে যেখানে তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন কোন ইস বাট নেই বিদ্রোহের বিষয়ে বা পিলি বিষয়ে অনেক কথা বলেছিলেন সেদিন তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি অনেকেই খেয়াল করেছি সেটি সেদিন তিনি অনেক বেশি কনফিডেন্ট ছিলেন আত্মবিশ্বাসের কথা বলেছেন সেই জায়গা থেকে রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে যে কথাগুলো এগারোই মার্চ বলেছেন সেটি সার্জেসের কাছে মনে হয়েছে যে চাপ দেওয়ার কোনো বিষয় ছিল না এটি তার অভিমত অভিমতগুলো এরকম দেখো যে কখনো কখনো অমক দলকে বাইরে রেখে নির্বাচন হবে কখনো তহক দলকে বাইরে রেখে নির্বাচন হবে এই যে সংকট সংকট তো রয়ে যাচ্ছে এই জন্য আওয়ামী যদি পরিশুদ্ধ হয়ে রিফাইন্ড আওয়ামী হয়ে আসে নতুন ভাবে তারা যদি নির্বাচনে অংশ নেয় সমস্যা কি আমার মনে হয় সেটি হওয়া উচিত তিনি তার অভিমতটি প্রকাশ করেছেন কিন্তু হাসান আবদুল্লাহ একেবারে ভিন্নভাবে উপস্থাপন করেছিলেন যেটি সার্জ ইসলামের বক্তব্যের মধ্য দিয়েই প্রকাশ পেয়েছে আইএসপিআর বা সেনা প্রধান সেনা সদরের পক্ষ থেকে বক্তব্য গেল না গেল তার চেয়ে সার্জি সালাম যে বক্তব্য দিচ্ছে এবং কর্মকর্তা যদি এই ধরনের মন্তব্য করেই বসেন করেই থাকেন তারা বলতে পারেন যেহেতু ইনক্লুসিভ নির্বাচন ঠিক এই ব্যাখ্যাটি আমি শুরু থেকে দেওয়ার চেষ্টা করছিলাম যে বিএনপি কেও ম্যানেজ করতে চেয়েছিল আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া নির্বাচন করেছে কয়েক দফায় সেই নির্বাচন মানুষ মেনেছে ঠিক একইভাবে আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই পক্ষতে আবার অন্যভাবে মানতে চাইবে না সমস্যাটা কোথায় থেকে যাচ্ছে এবং যে ফ্যাসিস্ট বলে আওয়ামী উপাধি দেওয়া হচ্ছে সেই একই ধারার রাজনীতি তো এখনো চলছে সার্জি সালাম বলছেন সার্জি সালাম বলছেন যে আলোচনা একবার যে বলে বলি যেই দল এখনো ক্ষমতা ক্ষমা চায় নাই মানে হাসপাতালে যে বক্তব্য ছিল এবং অপরাধ স্বীকার করে নাই এই কথাগুলো বলা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন বা মন্তব্য করেছেন পিপল নো নাথিং ইউ ল্যাক উই আর ইন দিস সার্ভিস ফর এটলিস্ট ফোরটি ইয়ার্স তোমার বয়সের থেকে আমাদের এই অভিজ্ঞতা বেশি কিন্তু ওই টোনে না শাসনের টোনে না হুমকির টোনে না তিনি জাস্ট তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চেয়েছেন যেহেতু তারা গেছে এই তো কিন্তু কি জিনিস কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হলো এবং মধ্যে একটি বিষয় নিয়ে এসেছেন যে হাসনাত না ওয়াকার এই ধরনের যখন স্লোগান দেওয়া হচ্ছে সেই স্লোগানকেও আমরা সমর্থন করতে পারি না এবং হাসনাত তিনি উল্লেখ করেছেন যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি তার কারণে চেষ্টা করা হচ্ছে এটা আমরা সমর্থন করি না বা আমাদের সেই ধরনের কোনো ইচ্ছা নাই এখন মনে হতে পারে যে সহযোদ্ধার ভুল শুধু দেওয়ার জন্য চেষ্টা করছেন সহযোদ্ধাকে হেল্প করছেন বিষয়গুলো আমরা অত সহজে নিতে পারছি না গত দুই তিন দিনে যা কিছু ঘটে গেল ইনডিরেক্টলি বা ডিরেক্টলি ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার সেনাবাহিনীর কে দেখে নেওয়ার সেনাবাহিনী ইনভলভ হওয়ার এই যে ধরনের কথাবার্তা এসেছে অনেক পানি ঘোলা হয়েছে সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য নিয়ে আছে আমার মনে হয় এই বিষয়গুলো থেমে গেলে ভালো তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন বারবার আমি একটু কথা বলছি এগুলো বলে একটি রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতীক সেই সেনাবাহিনীকে ইচ্ছাকৃতভাবে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ধ্বংস করে পুরো রাষ্ট্রটাকে অকার্যকর করে জঙ্গিবাদী রাষ্ট্র পরিণত করার একটা সমূহ লক্ষ্য অনেকের মধ্যে আমি অন্তত দেখছি যেভাবেই হোক যে প্রক্রিয়ায় হোক এগুলো বাড়তে দেওয়া ঠিক হবে না হাসনাতে বিষয়ে জাতীয় নাগরিক কমিটির কি সিদ্ধান্ত নেবে কেন তিনি আলোচনা করেননি কেন তিনি এগারো দিন পর এসে বক্তব্য দিলেন এবং বক্তব্য যখন উপস্থাপন করলেনই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কাদের মাধ্যমে পরামর্শ নিয়ে তিনি এটি করলেন